চাবিটা দিয়ে দিতে বলতেছে বড় ভাই।
আচ্ছা আসো,
ভাই বলতেছে কি পুলিশ আসছে, রানিং দিয়ে দিতে।
আচ্ছা আসো আসো।
ভাই বড় ভাই ওনারটা দিয়ে দেন।
না না, এ ভাই ওই মনোনয়ন চাবিটা দাও, একটু ফাটাই রাখো, তোমার কাছে যেহেতু গেছে, জোরে জোরে ফাটাও, তারপর তোমার ধরি। চাবিটা দাও, ছেড়ে যাই। ওই পুলিশ আসার আগে মনোনয়ন চাবিটা দাও, ছেড়ে যাই। এ গো,
আমি ধরে নিয়ে আসো, আইনে 5 মিনিট নাও।
এই কষ্ট কি ভাই, ফার্স্ট টাইম হয়েছি ভাই, একটু ছেড়ে দেন ভাই।
ফার্স্ট টাইম কেমনে আইছো? ও তো আমার সাথে টানছে।
কিটা? এটা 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 আমার থেকে ফার্স্ট টাইম হয়েছে, এটা ফার্স্ট টাইম।
ওই হলার। হ্যাঁ, ভিডিও দেখা, ভিডিও দেখা। ভালো আছো?
বাড়ি এই জায়গা ফার্স্ট টাইম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আসো আসো, এদিকে আসো আসো আসো।
একবার আমার ওই দোস্ত একবার আইছিল।
আচ্ছা আসো। তুমি কি রাইডার?
না না, রাইডার আমার ভাই, আমার ভাই।
রাইডার কে? গাড়ি কার? তোমার বাইকও?
আমার
ওরা ডাক দাও, তুমি আইছো কেত্তি, তারে নিয়ে আসো।
তোমার বাড়ি ডাক। ওই জায়গা, ওই জায়গা।
ওর নাম ভাই মার বাবা, সাবাস। না আমার গাড়ির গাড়ি আবার।
আপনার মিতা
সব তোমার নাম।
মিতা তো একটু কম মারলে ভালো হবে না।
এ ভাই, ও প্রথম টাইম আইছে, ওরে কিছু কইও না, এমনি বুঝে টুঝে সাইডে দাও, কারণ বোঝে নাই, প্রথম প্রথম কাল না এসে টানতি, কিছু কইও না।
বাড়ি
বাড়ি কানে? বাড়ি হেলমেট খুলে হলো
বাড়ি জি ভাই,
হেলমেট খুলে
কানে বাড়ি তোমাকে?
বাসা নড়াইল সদর ভাই।
এরকম এক্সজস্ট লাগা এই জায়গায় আইসো, জানো না সমস্যা এখানে?
না ভাই, আমি সত্যি যাই না ভাই।
আমরা ফার্স্ট টাইম, আমরা বললাম না ভাই রে।
আমরা এই যে মানে এই নতুন গাড়ি কিনেছে তাই ভাই আইছি, নাহলে আসতাম না
হলার লাগানো কেন গাড়িতে?
ভাই। এমনি ভলার লাগা, এমনি গ্রামের পথে চালাই, শহরে উঠি না।
গ্রামের উপর তো গ্রামের মানুষের শোনাও।
গ্রামে তোমাকে গ্রামে কি অশিক্ষিত মানুষ না শিক্ষিত মানুষ?
নড়াইল কোন জায়গায় বাড়ি? নড়াইল শাহবাগ। শাহবাগ
ভাই ওরে একটু শোনাই আগে,
সদরে না।
ওরে একটু শুনে দেন, ওরে একটু শুনে দেন।
হলারের আওয়াজটা আগে একটু শোনো। আয় আয় আয়।
এবার ওরে একটু শোনাও।
থাক তুমি, এই শুনতে চাচ্ছে শুনে নাও, কারণ এর আগের ভিডিও মাইরে ফেলাইছিল। আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি। এই মনাডনের এই যে এটা রেখে গেছে আমার কাছে। এই ভাই
একটা ছেলে ওরও
গায়ে দিও না, আর তুমি যাও, আমি দেখতেছি।
কো সে হলারেরই কো।
ওই যে আছে ব্যান্ড পাইপ আছে,
কান দিস না কা বোধ।
আজ মানে ইটিভি কিলার জি ভাই লাগা
লাগাও লাগাও, ডিবি খেলা লাগাও, তাড়াতাড়ি লাগাও,
ভাই।
শুয়ে পড়।
এই প্রথম টাইম আইছি ভাই, আর
লাগাও লাগাও। আর দাঁড়াও, থাক
আমি করবো,
আসবো না ভাই,
থাক থাক, ওরা ছেড়ে দিস না,
তুই আইছিস কে?
আর আসবো না ভাই।
থাক থাক, লাগাও আগে ব্যান্ড, আগে ডিবি খেলা লাগাও, ডিবি খেলা লাগাও।
প্রথম আর
ভাই দাঁড়ান ভাই, লাগা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো।
থাক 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 থাক, বাদ দাও, বাদ দাও, আর করো না, আর করো ভাই, বাদ দাও। এই বেরোয় দাও, সুদা বেরোয় দাও, দাঁড়াবো না।
পিছনে বসা না আপনি?
আচ্ছা বাদ দাও ভাই, ওরে বুঝাইছে, বাদ দাও।
পিছনে বসা কে ছিল? পিছনে বসাটা কো?
এই এটা হলো ইসের হেলমেট কই?
আলঠাই
এ ভাই মনে হয় হেলমেট কি করছো? যাও যাও যাও, সুদা বেরোয় যাও, একবার ফাটাবা না। আগ লাগাইছো, ডিবি কিলা লাগাইছো? লাগাও। গোপো দিয়ে দিছি, গোপো না ডিজিআই দিয়ে দিছি, দিয়ে দিছি।
এইগুলো আবার কিছু দাইতে লেগে চলে আসে। সেদিনকে দেখি যে চেয়ারম্যান আইসে পুরো গ্রামের লোকজন নিয়ে, এরপরে
আঞ্জু কাকা থাকলে তো এসে বাস দেওয়ার তো।
কি এক অবস্থা।
যা যা লাগাই বেরোয় যাও, সোজা বেরোয় যাবা।
ওকে এগুলো মনে করে যে এগুলো কেন করছিস, এই জন্য আমাকে এলাকার পোলাপানের গায়ে হাত দেয়। কি বুঝলে? হ্যাঁ।
আসতে হলে এক টান দিয়ে বেরোয় যাইতে, এই জায়গায় এসে ফাটাফাটি করলে তো বাইরে রাগ করবেই, কতক্ষণ শোনা যায়। তোমার কাছেই ভালো লাগবে। আমিও লাগাইছিলাম, মায়ের খাওয়ার আগে আমি খুলে লাইছি মনে করো, তাও তো ঠেকাইছি।
ফার্স্ট টাইম এটা করা।
এর আগের ভিডিও দেখেন কিরকম বাড়ি কাটে কইছিল। যাও সোজা বেরোয় যাও। তুমিও তো টানতে আইছিল আমার সাথে।
বেটা।